দেখতে পাচ্ছেন পানির উপরে পানি, মানে আমার রুমের ভিতরে পানি চলে গেছে। দেখতে পাচ্ছেন এত পানি থাকা সত্ত্বেও আমরা আশ্রয় কেন্দ্রে যাইনি, কারণ আমরা এখানে থাকলেই মানে সব থেকে সুরক্ষিত মনে করি। মানে এর থেকে বেশি পানি হলে আমরা চলে যাব। দেখেন আমার রুমে পানি চলে এসছে, দেখতে পাচ্ছেন। আমি এখন বাড়িতে দিচ্ছি, কিন্তু আমার দরজার মধ্যে পানি। এবং দেখেন কেলিটা দিয়ে দিলাম, দেখুন পানি, ঠিক আছে। কিন্তু আমি এটাই কি করলাম, দেখতে পাচ্ছেন আমার রুম পানি থেকে আড়াই হাত, দেড় থেকে দুই হাত উপরে। দেখুন আমার রুমে কড়িয়ানা চলে আসছে। আমি এখন উঠবো, কিন্তু ওই দেখেন আমার হ্যাঁ চৌকি, যে চৌকিটা আছে না আপনার, একদম বলা যায় যে উপরে ফিট করেছি, এ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, লাইটটা ধরাইলে আপনারা দেখতে পারবেন আমরা কতটা দুর্ভাগ্য, কিন্তু ত্রাণের জন্য যাইনি। কারণ আমরা যদি একটু সুন্দরভাবে চলতে পারি, বুঝে চলতে পারি, তাহলে যারা বেশি দুর্ভিক্ষ বা বেশি কষ্টে আছে বা যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে, তারা অবশ্যই তারা এই এ ত্রাণটা সংগ্রহ করে পাইতে পারে। দেখতে পাচ্ছেন আমার রুমটা, দেখতে পাচ্ছেন, এই দেখুন রুমের ভিতরে পানি, ঠিক আছে। আমার ফ্রিজ উপরে তুলছি, এই দেখুন আমি অনেক উপরে। হুম আমার রুম, এই দেখেন আমার রুমও এই যে রড আছে না, ডাবল অ্যাঙ্গেল দিয়ে তুলছি। আমার পিসি, কম্পিউটার, ফ্যান, এই দেখুন ফ্যানের সাথে আমি একদম ফ্যানের সাথে আমি দাঁড়িয়ে রয়েছি। দেখেন কি বলবো, লাইট দেখুন, এদের লাইটের কাছে আমি চলে আসছি। আমাদের জন্য দোকান দোয়া করবেন এবং দেশবাসীর জন্য দোয়া করবেন, তার জন্য আল্লাহ তাআলা সকলকে হেফাজতে রাখেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের জন্য দোয়া করবেন এবং আজকের মতন এই পর্যন্তই। আগামীকালকে জানাবো। এটা হচ্ছে কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া উপজেলা দুলালপুর গ্রামে অতিমাত্রায় পানি বাড়তেছে এবং এই পানি বাড়ায় প্রতিদিন পাঁচ থেকে ছয় ইঞ্চি এখন বাড়ে। আর এর চার তিন চার দিন আগে আপনার ডেলি প্রায় এক ফুটের উপরে বা মানে বারো ঘন্টায় এক ফুটের উপরে বা দুই দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পনেরো ষোলো বা এর থেকে বেশি পানি বাড়ছে। তো আজকের এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। রাখি, আল্লাহ হাফেজ।